আমরা এখন দেখব এরকম আকারের রাশির যদি থাকে সেটা উৎপাদক কেমনে বের করা যায় তো আমরা একটা জিনিস জানি এক্স প্লাস এ এক্স প্লাস এ ইকুয়ালস ইন্টু এক্স প্লাস বি সমান সমান হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এ প্লাস বি ইন্টু এক্স প্লাস এ বি তো এখানে এটাকে যদি আমরা পি ধরি আর এটাকে যদি আমরা কিউ ধরি তাহলে ইকুয়েশানটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস পি এক্স প্লাস কিউ এটাকে ধরলাম এই জন্যই কারণ এবি যদি সংখ্যা থাকে তাহলে এ আর বি আলাদা করে দেখা যায় না এটাকে একটা একটা সংখ্যা হিসেবে দেখা যায় যেমন ধরো আমরা লিখি এইটিন এক্স এটা একটা একটা সংখ্যা তো এইরকম আকারে যদি কোনো রাশিমালা দেওয়া থাকে সেটাকে কি আমরা উৎপাদক বিশ্লেষণ করব সেটাই ধরে নিচ্ছি বলতেছি তো এইখানে কিউ যেটা দেয়া আছে এই কিউ একটা পূর্ণ সংখ্যা এই সংখ্যাটাকে এই সংখ্যাটার উৎপাদক বের করতে হবে এমনভাবে এই উৎপাদক যেটা বের করতে হবে সেটা এমনভাবে বের করতে হবে সেটার যোগ ফল অথবা সেই সংখ্যা দুইটার যোগ ফল পি এর সমান হয় তার মানে কিউকে যদি এ আর বি দ্বারা হয় তাহলে পি সমান সমান হচ্ছে এ প্লাস বি এভাবে থাকবে তো এভাবে বের করতে পারলে আমাদের এরকম উৎপাদকে নিয়ে আসতে নিয়ে আসতে সহজ হবে সহজ হবে তো এখানে একটা জিনিস মনে রাখবা সেটা হচ্ছে কিউ যদি কখনো কিউ যদি ও সংখ্যা হয় যেমন ধর এগুলোকে আমরা কীভাবে লিখতে পারি বিভিন্নভাবে দেখতে পারি এক্স স্কোয়ার প্লাস এক্স প্লাস কিউ অথবা এক্স স্কোয়ার মাইনাস এক্স প্লাস কিউ অথবা এক্স স্কোয়ার প্লাস এক্স মাইনাস কিউ অথবা এক্স স্কোয়ার মাইনাস পি এক্স মাইনাস কিউ এ আকারে দেখা যায় তো রকম আকারে যে সবই যদি যোগ চিহ্ন মানে কিউটা যদি যোগ আলাদা থাকে তাহলে যে দুইটা সংখ্যা হবে দুইটা সংখ্যাই ধনাত্মক হবে পজিটিভ নাম্বার হবে এবং একই এক একই চিহ্ন একই চিহ্ন যুক্ত থাকবে এই কিউকে যখন ভাঙব আমরা এ আর বি হিসাবে এ এবং বি একই চিহ্নযুক্ত থাকবে তার মানে মাইনাস হতে পারে মাইনাস এ বা মাইনাস বি হতে পারে অথবা প্লাস প্লাস এ অথবা প্লাস বি হবে দুইটা চিহ্নই দুইটা এ আর বি দুইটা চিহ্নই একই থাকবে আবার এই ক্ষেত্রে যখন মাইনাস হবে তখন আমাদের দুইটা চিহ্ন এ মাইনাস হবে তাহলে বি প্লাস হবে বা এ যদি প্লাস হয় বি অবশ্যই মাইনাস হতে হবে তো এই ক্ষেত্রে যদি পিটা যদি মাইনাস থাকে তাহলে যেটা হবে সেটা হচ্ছে বড় সংখ্যা যেটা হবে মাইনাস আলা বড় সংখ্যাটা বড় সবচেয়ে এর মধ্যে বড় সংখ্যা যেটা থাকবে সেটা মাইনাস আলা হবে এবং ছোট সংখ্যাটা প্লাস আলো হবে তো আমরা দেখি কিছু কাজ তো এইখানে ধরে নিচ্ছি একটা অঙ্ক দেখি আমরা এক্স টু দি পাওয়ার কিউ এক্স দি প এক্স স্কোয়ার প্লাস এইটিন এক্স প্লাস সেভেন্টি টু তো এখানে দেওয়া আছে এটা হচ্ছে পি আর এটা হচ্ছে কিউ তার মানে আমাদের এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে এটা উৎপাদক বিশ্লেষণ করতে হলে এই বাহাত্তরকে এমনভাবে আমাদের ভাঙতে হবে যেহেতু এটা যোগ সংখ্যা আমাদের যোগ সংখ্যা যেহেতু সামনে যোগ আছে যেহেতু সেহেতু দুইটা সংখ্যায় হয় যোগ এইটা যোগ আছে এবং এটাও যেহেতু যোগ আছে এটার দুইটা সংখ্যাই যোগ আলাদা হবে যে দুটা উৎপাদক বেরোবে তার যোগ আলাদা হবে এবং এমন দুইটা উৎপাদক নিতে হবে যেটার যোগ ফল আঠারো হবে তো এইখানে যদি আমরা দেখি আমরা বাহাত্তরকে লিখতে পারি আপনি সেভেন্টি টুকে লিখতে পারি ওয়ান ওয়ান ইন্টু সেভেন্টি টু বাহাত্তরকে লিখতে এই দুটোর যোগ ফল আঠারো হয় না তারপর লিখতে পারি টু ইন্টু থার্টি সিক্স এইটের এইটের যোগ ফলো আমাদের আঠারো হয় না তারপর লিখতে পারি থ্রি ইনটু টোয়েন্টি ফোর এটার যোগ ফল আঠারো হয় না তারপর লিখতে পারি ফোর ইন্টু টুয়েলভ ফোর ইন্টু এইটিন এইটের যোগ ফলো আঠারো হয় না তারপর লিখতে ফাইভ ইন্টু ফাইভ ইন্টু কিছু লেখা যায় না আমরা লিখতে সিক্স ইন্টু টুয়েলভ এটার যোগ ফল আঠারো হয় এটা ছয় আর বারো যোগ করলে আঠারো হয় তার মানে এটাই হচ্ছে আমাদের নির্দিষ্ট সংখ্যা বা আমরা যদি এরকম লিখতাম যে এইট ইন্টু নাইন এটার যোগ ফল আট আর নয় হচ্ছে সতেরো এটার যোগ ফল আঠারো হয় না তার মানে ছ ইন্টু টুয়েলভ এটাই হচ্ছে আমাদের এ এবং বি এটা এ এটাকে যদি এ ধরি এটা যদি বি ধরি তার মানে এটাকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার মানে হচ্ছে সিক্স এক্স এটাকে আমরা লিখতে পারি এইভাবে সিক্স প্লাস এটাকে লিখতে পারি সিক্স ইন্টু টুয়েলভ তার মানে আমরা যদি ফর্মুলায় ফেলে দিই এই ফর্মুলাটাতে তাহলে হচ্ছে এক্স প্লাস সিক্স ইন্টু এক্স প্লাস টুয়েলভ তাহলে আমাদের অঙ্কটা হয়ে গেল এটার উৎপাদক এটা তো ঠিক একইভাবে আরেকটা অঙ্ক দেখি যদি আমরা দেখি এক্স স্কোয়ার মাইনাস টোয়েন্টি থ্রি এক্স প্লাস ওয়ান থার্টি টু তো এইখানে যেটা হচ্ছে দেখা এইটা হচ্ছে পজিটিভ নাম্বার মানে যোগ তার মানে এটার যে গুণনিয়োগ হবে দুইটাই যোগ অথবা বিয়োগ একই চিহ্ন যুক্ত হতে হবে যেহেতু এইখানে দেখো মাইনাস আছে এইখানে যেহেতু মাইনাস আছে সেই হেতু আমাদেরকে দুইটার একটা মাইনাস হবে আর একটা প্লাস হবে তার মানে একটা সংখ্যা আমাদের মাইনাস হতে হবে আরেকটা সংখ্যা প্লাস হতে দুইটা সংখ্যায় দুইটা সংখ্যায় মাইনাস হতে হবে কারণ এখানে মাইনাস থাকাতে যেহেতু এটা যোগ আছে তার মানে একই চিহ্নযুক্ত দুইটা সংখ্যা হবে হয় দুইটাই মাইনাস হবে অথবা দুইটাই প্লাস হবে যেহেতু এখানে মাইনাস আছে তার মানে আমরা ধরে নিচ্ছি দুইটাই যুক্ত হতে হবে তো এখন একশো বত্রিশকে যদি আমরা গুণনীয়কে নিয়ে যাই তার মানে হচ্ছে আমরা লিখতে পারি মাইনাস ওয়ান ইন্টু মাইনাস ওয়ান থার্টি টু তো এটা সবসময় মনে রাখবে এটা হচ্ছে যোগ হয় তার মানে হচ্ছে এ এবং বি দুইটা একই চিহ্ন যুক্ত হবে আর এটার এটার উপর নির্ভর করবে কোন চিহ্নটা তোমার ব্যবহার করবে যেহেতু মাইনাস আছে দুইটায় মাইনাস সাইন যুক্ত হবে যদি প্লাস থাকতো দুইটা প্লাস সাইন যুক্ত হতো এই জন্য আমরা মাইনাস দিয়ে শুরু করলাম তারপর এটাকে আবার লিখতে পারি মাইনাস টু মাইনাস সিক্সটি সিক্স এই দুইটার যোগ ফল আমার তেইশ হচ্ছে না তারপর হচ্ছে মাইনাস থ্রি মাইনাস ফোরটি ফোর এই দুইটার যোগ ফল আমার তেইশ হচ্ছে না তো এটাও নেব না মাইনাস ফোর মাইনাস থার্টি থ্রি এই দুটার যোগ ফলও তেইশ হয় না তারপর নেবো মাইনাস ফাইভ দিয়ে এটা যাবে না মাইনাস সিক্স মাইনাস টোয়েন্টি টু এই দুইটার যোগ ফলও হয় না তার মানে হচ্ছে আমাদের নিতে হবে মাইনাস ইলেভেন মাইনাস টুয়েলভ এই দুইটার যোগ দেখো তেইশ হয় তার মানে আমাদের এটাকে লিখতে হবে এক্স স্কোয়ার এখানে হচ্ছে মাইনাস Twelve minus eleven minus twelve into x plus minus eleven into minus twelve. তো এইভাবে লিখলে আমাদের এক্স স্কোয়ার এক্স মাইনাস টুয়েলভ আর মাইনাস ইলেভেন আর মাইনাস টুয়েলভ আছে এখানে তো এটাকে আমরা লিখতে পারি এ হচ্ছে কি মাইনাস এখানে আমরা এখানে ইলেভেন আমরা লিখতে পারি এখানে মাইনাস দেওয়ার দরকার নেই কারণ মাইনাস সামনেই আসে তার মানে হচ্ছে এইটাকে লেখা যাবে এক্স স্কোয়ার মাইনাস ইলেভেন এক্স মাইনাস টুয়েলভ এক্স প্লাস ওয়ান থার্টি টু বা এটাকে এইভাবে তো এখানে আমরা যদি এক্স কমন নিয়ে নেই এক্স মাইনাস ইলেভেন এখানে যদি টুয়েলভ কমন নেই এক্স মাইনাস ইলেভেন আসবে সমান সমান এক্স মাইনাস ইলেভেন ইন্টু এক্স মাইনাস টুয়েলভ তো এইখানে এইভাবে আমরা ভাগ করে নিয়ে আসতে পারি অথবা এখানে যদি আমরা দিতাম যে মাইনাস ইলেভেন প্লাস মাইনাস টুয়েলভ ইন্টু মাইনাস ইলেভেন মাইনাস টুয়েলভ তাহলে এ এ হচ্ছে মাইনাস ইলেভেন বি হচ্ছে মাইনাস টুয়েলভ তো একবারেও ডাইরেক্টলি লিখে দিতে পারতাম তো এখন আরেকটা অঙ্ক দেখি আমরা যেখানে দেখা আছে এক্স স্কোয়ার মাইনাস নাইন এক্স মাইনাস থার্টি সিক্স তো এখানে দেখা যাচ্ছে মাইনাস চিহ্ন আছে কিউয়ের আগে যেহেতু মাইনাস চিহ্ন আসে এর অর্থ হচ্ছে এইটার যে এ বি যে ভগ্নশ নিয়ে একটা প্লাস হবে আর একটা মাইনাস হতে হবে বা এটা হবে অথবা মাইনাস এ প্লাস বি তো এটাকে একটা আলাদা সংখ্যা নিয়ে আসতে হবে তো এখানে আমাদের যেটা করতে হবে যেহেতু এখানে মাইনাস আছে তার মানে আমাদের যে বড়ো সংখ্যাটা হবে সেটাকে আমাদের মাইনাস করতে হবে মাইনাস চিহ্নওয়ালা থাকতে হবে আর ছোটো সংখ্যাটা হবে প্লাস চিহ্নওয়ালা তো এখানে যদি আমরা এটার উৎপাদক নিয়ে আসি থার্টি সিক্সকে মাইনাস থার্টি যদি উৎপাদক নিয়ে আসি আমরা তাহলে দেখতে পারতেছি মানে ছোটো সংখ্যাটা আমাদের হবে পজিটিভ আর বড়ো সংখ্যাটা হবে নেগেটিভ কারণ এখানে মাইনাস আছে তার মানে হলো ওয়ান তারপরে মাইনাস থার্টি সিক্স লেখা যায় অথবা টু মাইনাস এইটিন লেখা যায় অথবা এটার যোগ ফল নয় হচ্ছে না তার জন্য এটা আমি নিচ্ছি না থ্রি মাইনাস টুয়েলভ হয় এই দুইটার যোগ ফল মাইনাস নাইন হয় তার মানে এটাকে আমরা নিচ্ছি তার মানে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস টুয়েলভ এক্স প্লাস থ্রি এক্স মাইনাস থার্টি সিক্স তো এখন যদি আমরা এক্স কমন নেই এক্স কমন নিলে এক্স মাইনাস টুয়েলভ প্লাস থ্রি কমন নিলে এক্স মাইনাস টুয়েলভ তার মানে হচ্ছে এক্স মাইনাস টুয়েলভ এক্স প্লাস থ্রি ফ্যাক্টোরাইজেশন হয়ে গেছে অথবা এটাকে আমরা যদি এর মতো করে লিখতে চাইতাম তাহলে যেটা লিখতে হতো এভাবে সহজ অথবা এটাকে যদি আমরা এর মতো লিখতে চাইতাম তাহলে এক্সের স্কোয়ার মাইন প্লাস এখানে হচ্ছে মাইনাস টুয়েলভ প্লাস থ্রি এক্স প্লাস থ্রি ইন্টু মাইনাস টুয়েলভ এটাকে লিখতে পারলাম এক্স প্লাস এ হচ্ছে মাইনাস হয়ে যাবে মাইনাস টুয়েলভ এটা হচ্ছে আর বি হচ্ছে এটা তাহলে এক্স প্লাস থ্রি তো এটার মতো করে চলে আসছে তো এইভাবে এরকম যদি কোনো রাশিমালা দেওয়া থাকে যেটার মাঝখানে এরকম সংখ্যা আছে সেটাকে আমরা এইভাবে উৎপাদকের বিশ্লেষণ করতে পারি